আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য ইসলাম শিক্ষা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এটি শুধুমাত্র নমুনা প্রশ্ন, এটি পড়লে তোমাদের পরীক্ষার প্রস্তুতি ভালো হবে। এখানে কিছু নমুনা প্রশ্ন দেওয়া আছে, এগুলো করার সময় পাবে তিন ঘন্টা। প্রথম অংশের পর বিরতি থাকবে। কাজ প্রথম ও দ্বিতীয় অধ্যায়, একক কাজসমূহ। দেখো, চলো দেখি। একক কাজ এক, কিয়ামত সম্পর্কে ধারণা দাও। দুই, আকাইদ সম্পর্কে ধারণা দাও। তিন, রমজানের ফজিলত কি লেখো। আর শিরক হতে পারে এমন কাজগুলোর তালিকা তৈরি করো। পাঁচ, দৈনন্দিন কাজে শিরক থেকে দূরে থাকতে করণীয় লেখো। ছয়, সালাতের নাম আদায় করার নিয়ম লেখো। সাত, লাইলাতুল কদরে যে যে ইবাদত সমূহ আমি করব। আট, সাওমের শিক্ষা চর্চার কৌশলগুলো লেখো। চলো এখন আমরা দলগত কাজগুলো দেখে নিই। এক, পুনরুত্থান দিবসে আল্লাহর রহমত প্রাপ্তি এবং আযাব থেকে দূরে থাকতে করণীয় কাজগুলো লেখো। দুই, সালাতেই আমরা চোখের শীতলতা দান করা হয়েছে। উল্লেখিত হাদিসের মর্মবাণী শিক্ষকের নির্দেশনায় দলগতভাবে আলোচনা করে উপস্থাপন করো। এই ছিল আমাদের কাজ। এখন চলো আমরা উত্তরসমূহ দেখে নিই, প্রশ্নের উত্তরগুলো দেখে নিই। একক কাজের প্রথম প্রশ্ন ছিল কিয়ামত সম্পর্কে ধারণা দাও। এর উত্তর হবে ইসলামী আকীদা মোতাবেক কিয়ামত বলতে মহাপ্রলয়, পুনরুত্থান অতঃপর হাসরের ময়দানে দণ্ডায়মান হওয়া হওয়াকে বোঝায়। এটি ছিল প্রথমের প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্ন, আকাইদ সম্পর্কে ধারণা দাও। এটির উত্তর হবে আকাইদ শব্দের অর্থ হলো বিশ্বাস। আকাইদ হলো ইমান ইমানের প্রথম ধাপ। মৌলিক বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করাকে আকাইদ বলে। এটি ছিল দ্বিতীয় প্রশ্নের উত্তর। এরকম তৃতীয় প্রশ্নের উত্তরটি নিম্নরূপ। রমজান বছরের শ্রেষ্ঠ মাস, রহমত, মাগফিরাত আর নাজে নাজাতের এক অনন্য মাস হলো রমজান। এ মাসের মহান আল্লাহ কুরআন নাজিল করে করেন, যার ফলে এ মাসের ফজিলত অনেক এবং এর অনেক ফজিলত রয়েছে যা এখানে উল্লেখ করা যাবে না। আর তোমরা বইতে দেখবা অনেক ফজিলত লেখা আছে, এগুলো থেকে তোমরা বানিয়ে লিখতে পারবা। চার নং প্রশ্ন আছে, শিরক হতে পারে এমন কাজগুলোর তালিকা তৈরি করো। এটি এই প্রশ্নটির উত্তর সম্পূর্ণ বইয়ের পঁচিশ পৃষ্ঠায় দেখানো হয়েছে। আমি এখন তোমাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি এর উত্তরটি। তালিকাটি হলো, শিরক হতে পারে এমন কাজগুলো তালিকা তৈরি করা হলো আল্লাহ তাআলা ব্যতীত অন্য কাউকে ইবাদতের মালিক মনে করা। দুই, কোনো কিছুকে শুভ অশুভ বা ভবিষ্যৎ কথন কল্পকথন অবিশ্বাস বিশ্বাস না করা। ইবাদতের উদ্দেশ্যে কোনো ব্যক্তিকে বস্তুর নামের জিকির করে ডাকা। আল্লাহর ইলম ক্ষমতার সঙ্গে অপর কোনো ইলাহর ক্ষমতা তুলনা করা। এই ছিল চার নং প্রশ্নের উত্তর। এবার আমরা পাঁচ নং প্রশ্ন দেখি। পাঁচ নং প্রশ্নে হলো দৈনন্দিন জীবনে শরীর থেকে দূরে থাকতে করণীয় লেখো।
চলো আমরা স্ক্রিনে দেখিয়ে নিই। উত্তরটি স্ক্রিনে দেখানো হচ্ছে, তোমরা পড়ে নাও, আমি আর করে দিচ্ছি না, পড়তে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমরা পড়ে নাও বা স্ক্রিনশট দিয়ে রাখো। এখন আমি এর পরের প্রশ্নে যাব। চলো পরের প্রশ্নটি দেখা যাক। এবং পর পর সব প্রশ্নের উত্তর দেখিয়ে দেওয়া হলো। সাত নং প্রশ্নের উত্তর, আট নং প্রশ্নের উত্তর, দলগত কাজ একের উত্তর, দলগত কাজ দুইয়ের উত্তর। এই ছিল নমুনা প্রশ্ন এবং উত্তর। পাশে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তোমরা ভালো করে প্রস্তুতি দাও এবং পরীক্ষা ভালো হোক, শুভকামনা রইল।